খুঁজা মাইজা খাই রে বাবা। না বৃহস্পতিবার দিন মানুষ আপনা আপনি দিয়া যা পাঁচটা দিয়ে গেছে।
একজন পাঁচ টাকা দিয়ে গেছে।
খাইলে দিলে ভাত খামো, আর কিটা খামো রে বাবা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা খরমপুর মাজার আসছি, বৃহস্পতিবার। আমি চেষ্টা করবো যে যারা এখন পর্যন্ত একবেলা খায়নি এই এই ধরনের কাউকে খুঁজে বের করে আমি তাদেরকে খাওয়ানোর জন্য। এখন পর্যন্ত খাবার খাইছেন কিনা, যদি না খাই তাহলে আমি ওনাকে এখন দুপুরবেলায় খাবার খাওয়াবো। আপনার দেশের বাড়ি কোথায় চাচা?
কুমিল্লা, কুমিল্লা ডিস্ট্রিক্ট।
কুমিল্লা ডিস্ট্রিক্ট। এখানেই থাকেন?
হ্যাঁ, খুঁজা মাইজা খাই রে বাবা।
খুঁজা মেঘে এখন বলতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এইভাবে কি আপনার জীবন চলতেছে?
ও একবারই একবারই পাঁচটা দিয়ে গেছে।
একজন পাঁচ টাকা দিয়ে গেছে।
হ্যাঁ,
আপনি তো অনেক অসুস্থ হয়ে গেছেন।
দিয়ে গেছে রে বাবা, ওগুলোর দ্বারা খুঁজি না তো।
সবার দ্বারা খুঁজেন না,
না বৃহস্পতিবার দিন মানুষ আপনা আপনি দিয়া যা।
বৃহস্পতিবার শুধু এমনিতেই দেওয়া যায়।
হ্যাঁ, করে ধরো আবার কই ধরো হাত বাড়াইলে রে,
তো এছাড়া কি? আচ্ছা আচ্ছা, তো এখন কি খাওয়া দাওয়া খাইছেন?
একবারে নাস্তা করাই গেছে।
একজন নাস্তা করে গেছে। আচ্ছা, দুপুরে খাইবেন? আচ্ছা, দুপুরে আমি খাওয়াইলে আপনি খাবেন?
খাইতাম না কি রে বাবা, দয়া করে হাওয়াইলে।
আচ্ছা, আমি আপনার দুপুরে খাওয়াবো। কি দিয়ে খাইতে চান আপনি?
হ্যাঁ,
কি দিয়ে খাইতে চান বলেন? দুপুরে আপনি কি দিয়ে খাইতে চান? আপনার কি মন চায় খাওয়ার জন্য? আপনি আপনি কোনটা খাইবেন?
আমি তো
আপনি যেটা খাইতে মন চায়।
খাইলে দিলে ভাত খামো, আর কিটা খামো রে বাবা।
আচ্ছা, শুধু ভাত না, আপনি যদি ভাতের সাথে আরো অন্য কিছু খাইতে চান তাও সমস্যা নাই।
আর একটা মাছ আছে খাবো এই পূজা তুই
মাছ, মাংস, মুরগি আপনি যেটা মনে চায় খাইতে পারবেন।
আজকে হইল।
এটা আপনার জন্য আজকে আমার পক্ষ থেকে দেওয়া হলো আর কি।
আচ্ছা, খাবার যে খাইছেন আপনার পেট ভরছে নি? হ্যাঁ, পেট ভরছে। আচ্ছা।